আমি এখন গুরুদাসপুর উপজেলা পরিষদের ভেতরে। এই গুরুদাসপুর উপজেলার পরিষদের ভেতরে নির্মিত শহীদ মিনার, তার পাশ দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে চলছি। ডান দিকে চোখে পড়ল উপজেলা নির্বাচন অফিসের কার্যালয়, ঠিক বামে উপজেলা ভূমি অফিস। পাশ দিয়ে চলে গেছে রাস্তা, আর এই রাস্তা দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে চলছি। প্রথমে চোখে পড়ল উপজেলা পরিষদের এই পুরাতন ভবনটি, যে ভবনটিতে এখন বিভিন্ন অফিস আদালত স্থানান্তর করা হয়েছে। উপজেলা পরিষদের পাশ দিয়ে বয়ে চলা এই রাস্তা দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ডান দিকেরটা মিলনায়তন, নবনির্মিত মিলনায়তন। এ পাশ দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি নতুন গুরুদাসপুর উপজেলা পরিষদের এই প্রশাসনিক ভবনের দিকে। হ্যাঁ, এটা গুরুদাসপুর উপজেলা পরিষদের নবনির্মিত প্রশাসনিক ভবন। চারতলা বিশিষ্ট এই ভবনটি দেখতে আকর্ষণীয়। ঠিক পিছনটাতে ক্যামেরা ধরলেই দেখা মিলবে পরিত্যক্ত ভবন, পাশে পুকুর। নবনির্মিত এই রাস্তাঘাট সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই রাস্তা দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে চলছি।
এই পরিষদের পাশ দিয়ে এই রাস্তার পাশেই বিভিন্ন অফিস আদালত। উপজেলা পরিষদের বাইরে গুরুদাসপুর চক্ষু হাসপাতালের সামনে। সামনে এগোতেই চোখে পড়বে গুরুদাসপুর কেন্দ্রীয় মসজিদের। ঠিক সামনে কিছু দূর এগোলেই দেখা মিলবে শাপলা চত্বর। ঠিক বামে বাংলাদেশ পুলিশ, এটা গুরুদাসপুর থানা অবস্থিত। সবাইকে ধন্যবাদ।